দুর্নীতি ও অনিয়মের অভিযোগে প্রেসিডেন্টের পদত্যাগ দাবিতে মাদাগাস্কারে ব্যাপক আন্দোলনের মধ্যেই দেশ ছেড়ে পালান প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা। তার অবর্তমানে অভিশংসনের সিদ্ধান্ত নিতে স্থানীয় সময় মঙ্গলবার ভোটের আয়োজন করে দেশটির পার্লামেন্ট। সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যের ভোটের ভিত্তিতে প্রেসিডেন্টের অভিশংসনের পক্ষে ঘোষণা দেয় পার্লামেন্ট।
মাদাগাস্কারের রাষ্ট্রপতি হয়েও আন্দ্রি রাজোয়েলিনা পদটির মর্যাদা এবং নিরপেক্ষতার অবমাননা করেছেন। তার সমর্থকদের সুবিধার জন্য জনসম্পদকে ব্যক্তিগতভাবে ব্যবহার করেছেন। তাই সংবিধানের অনুচ্ছেদ চল্লিশের এক প্রয়োগে জাতীয় পরিষদে বৈঠকের মাধ্যমে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতিকে তার সুস্পষ্ট অসঙ্গতি এবং স্বার্থের দ্বন্দ্বের কারণে স্থায়ীভাবে বরখাস্ত ঘোষণা করা হচ্ছে।
Mety mifanandrify amin'ny ilaina ilainareo.
এদিকে আন্দ্রে রাজোয়েলিনার দেশ ত্যাগের পর প্রেসিডেন্টের আসন শূন্য ঘোষণা করেন দেশটির সর্বোচ্চ আদালত। এক বিবৃতিতে বলা হয়, প্রেসিডেন্ট রাজোয়েলিনা এখন দেশে নেই এবং দায়িত্ব পালনে অক্ষম, যা ক্ষমতা ত্যাগের সমতুল্য। এ অবস্থায় সেনা কর্মকর্তা কর্নেল মাইকেল রান্দ্রিয়া নিরিনাকে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে সংবিধানের তিপ্পান্ন অনুচ্ছেদ অনুসারে ত্রিশ থেকে ষাট দিনের মধ্যে নতুন প্রেসিডেন্ট নির্বাচন আয়োজনের নির্দেশ দিয়েছেন। এই ঘোষণা আসার কিছুক্ষণ আগে রাজধানী আন্তানানারিভোর প্রেসিডেন্সিয়াল প্রাসাদ দখল করে ক্ষমতা নেয়ার ঘোষণা দেয় সেনা প্রশাসন কেন্দ্র ক্যাপসাট। জানায়, অন্তর্বর্তীকালীন সময়ে দেশটির নেতৃত্ব যৌথভাবে সামরিক কর্মকর্তারা পালন করবেন। এই শাসন ব্যবস্থা দুই বছর স্থায়ী হবে এবং এর মধ্যে নতুন সংবিধান প্রণয়নের জন্য গণভোট অনুষ্ঠিত হবে বলে জানানো হয়। এ অবস্থায় সাংবিধানিক আদালত, নির্বাচন কমিশন, সিনেট, মানবাধিকার প্রতিরক্ষা পরিষদ ও হাই কোর্ট অব জাস্টিস সাময়িকভাবে স্থগিত করা হয়। তবে জাতীয় পরিষদ কার্যক্রম চালিয়ে যাবে বলে জানানো হয়। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।